বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছ দিয়ে লাউ রান্না করে। এই শীতের সময় কিন্তু লাউ খেতে খুবই মজা লাগে। আর আমি যেভাবে আজকে লাউ রান্না করব, এইভাবে যে কোনো মাছ দিয়ে লাউ রান্না করলে খেতে খুবই মজা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকে লাউ রান্নাটা। এখানে আমি লাউ রান্না করার জন্য একটা রুই মাছের মাথা, লেজ আর কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা লাউ আমি কেটে নিয়েছি। এখন একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর ভিতরে দিব 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ দিব রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে এর ভিতরে দিব আমি হাফ চামচেরও কম একটু হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিব লাল মরিচের গুঁড়া। হলুদের গুঁড়াটা কম দিলে লাউয়ের তরকারির কালারটা সুন্দর হয়। আর এখানে আমি কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, এখানে কাঁচামরিচ ব্লেন্ড আমি দিয়ে দিলাম প্রায় 1 চামচ পরিমাণ। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে এই ব্লেন্ডারে আমি আরেকটু পানি দিয়ে সে পানিটা এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ ভালোভাবে এটা আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মাথা আর মাছগুলো দিয়ে দিব। মাথা আর মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে খুবই সামান্য একটু গরম পানি দিয়ে দিব। সামান্য একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করব। এতে করে মশলাগুলো ভালো করে মাছের ভিতর আর মাথার ভিতরে ঢুকবে। যে 2 মিনিট পরে এখন আমি একটু কষিয়ে নিব। মাছ আর মাথা আমি ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি এখান থেকে মাছগুলো তুলে রাখবো। মাথার অংশটা রেখে মাছ আর লেজ আমি তুলে রাখলাম। তুলে রেখে এই মাথার সাথে এখন আমি লাউগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে লাউগুলো দিয়ে দিলাম। লাউটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। লাউটা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি, খুব বেশি মোটাও না আর খুবই বেশি পাতলাও না। আর এই লাউটা বেশ কচিই ছিল। এই যে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে লাউটা একটু কমে যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। এখন আবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে লাউটা রান্না করছি। লাউটা সবসময় মিডিয়াম হিটে রান্না করতে হবে। লো হিটে রান্না করলে দেখা যাবে লাউগুলো ভালো মতো সিদ্ধ হবে না, আবার হাই হিটে করলে দেখা যায় যে পুড়ে যাবে। এই জন্য মিডিয়াম হিটেই এই লাউটা রান্না করতে হবে। এখন এই যে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে এখন আমি যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। আর এই যে কাঁটাগুলো যে ছিল, যে কাঁটাগুলো খাওয়ার মতো না, সে কাঁটাগুলো আমি তুলে ফেলে দিলাম।
এখন এই যে মিশিয়ে নিয়ে এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। এই লাউ রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 6-7 মিনিটের মতো এটা রান্না করে নিলাম। নিয়ে এখন আবার একটু নেড়ে নিলাম। এভাবে কিন্তু যে কোনো মাছ দিয়েই আপনারা লাউ রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা হয়। এই যে লাউ রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, আরও 3-4 মিনিটের মতো আমি রান্না করে নিলাম। নিয়ে এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আমি কিন্তু লাউয়ে খুব কম মশলা ব্যবহার করেছি। এভাবে কম মশলা, কাঁচামরিচ বাটা আর ধনিয়া পাতা দিয়ে লাউ রান্না করলে তরকারির কালারও সুন্দর হবে এবং খেতেও খুবই মজা হবে। এই যে এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিটের মতো রান্না করে চুলাটা অফ করে দিব। এই যে হয়ে গেল আমার লাউ রান্না। এভাবে লাউ রান্না করলে পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এত মজা হয়েছিল এই লাউ রান্নাটা। আপনারা অবশ্যই একবার আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।